সমাজতান্ত্রিক অর্থনীতির নামে লুটপাট হচ্ছিল সেই অর্থনীতিকে পরিবর্তন করে তিনি মুক্তবাজার অর্থনীতির পথ দেখিয়ে গেছেন তিনি সংবিধানে যে সমাজতন্ত্র ছিল সেটাকে বাতিল করে মুক্তবাজার অর্থনীতি সংবিধানে যে ধর্মনিরপেক্ষতা ছিল তাকে পরিবর্তন করে উপরে বিশ্বাস এবং সকল ধর্মের সমান অধিকার তিনি প্রতিষ্ঠা করে আমাদের যে বাংলাদেশের যে মুক্তিযুদ্ধের মূল চেতনা সেই পথে তিনি বাংলাদেশকে পরিচালনা করেছেন সেই জন্য তিনি একজন রাষ্ট্রনায়ক হিসাবে সফল রাষ্ট্রনায়ক তার প্রমাণ হচ্ছে তাকে হত্যার পরে তার জন্য যে ঢাকায় জানাজা হয়েছিল সেটা দেশে বিদেশে মিডিয়া বৈদেশিকটিতে হয়ে গিয়েছিল তিনি একটা হয়ে গিয়েছিল তিনি তার বৈদেশিক নীতিতে সংবিধানে এবং আমার দলীয় তত্ত্বতে পরিবর্তন আনেন যে আমাদের সারা বিশ্বের পরিবর্তন আনেন যে আমাদের সারা বিশ্বের সকল দেশ সকল দেশ হবে বন্ধু আমাদের কেউ প্রভু হবে বন্ধু আমাদের কেউ প্রভু হবে না সেটাই তিনি বলেছি এখানে সেটাই তিনি পলিসি এখানে প্রতিপালন করেছেন সেই জন্য তিনি যে বাংলাদেশি জাতীয়তাবাদ শুধু বাংলাদেশ হবে প্রধান আমাদের ইন্টারেস্ট যাই হোক রাষ্ট্রনায়ক হিসাবে সফল তিনি যাই হোক রাষ্ট্রনায়ক হিসাবে সফল তিনি সৈনিক ছিলেন তিনি যে রাজনীতিতে এই বাংলাদেশে এত বড় দায়িত্ব পালন করবেন কেউ বিশ্বাস করে নেই এতে সে পালন করবেন কেউ বিশ্বাস করে নেই এতে শহীদ জিয়াউর রহমান চিন্তা করেছিলেন শহীদ জিয়াউর রহমান চিন্তা করেছিলেন যে তিনি যে মুক্তিযুদ্ধের চেতনা অনুযায়ী যে বাংলাদেশকে পরিচালনা করতে চান সেটা পরিচালনা করার জন্য করতে চান সেটা পরিচালনা করার জন্য একটি রাজনৈতিক দল হওয়ার একটি রাজনৈতিক দল হওয়া দরকার সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদ দরকার সেই দলের নাম হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই দলের মূল আদর্শ হচ্ছে বাংলাদেশি জাতীয়তাবাদের এর আগে আমি হয়তো চান তিনি তিনি করতে বছর আন্দোলন আপসইভাবে করে তিনি এরশাদ গুরোধী নয় বছর আন্দোলন আপসইভাবে করে এদেশে আরেকটি ষড়তন্ত্রকে পতন ঘটিয়ে এদেশে তিনি একটি করেছেন। এবং এরপরে বাংলাদেশকে রহমানের প্রদর্শিত পথে দেশকে পরিচালনা করে অনেক ক্ষেত্রে অনেক উন্নতি করেছেন যার জন্যে আওয়ামী লীগ যারা সৈরাচারী ফেসির সরকার গত ষোলো বছর যাবৎ এই বিএনপি নিশ্চিত করে দেওয়ার জন্য আমাদের নেত্রী দেশনেত্রী তারেক রহমান দেশনেত্রী বেগম খালেদা জিয়া ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং আমাদের সিনিয়র নেতৃবৃন্দ থেকে তৃণমূল পর্যন্ত নেতৃবৃন্দের উপরে কি পরিমাণ নির্যাতন করেছে বেগম খালেদা জিয়াকে একটি বাংলাম আন্দোলনের মধ্যে আমরা টিকে আছি যার জন্য বাংলাদেশে আজকে বিএনপি হচ্ছে একমাত্র জনপ্রিয় দল এবং সকলেই এটা বিশ্বাস করে সরকার যারা চালাচ্ছেন আমাদের কাছে প্রাইভেটলি বলেন যে ডিসেম্বরে ইলেকশন হলো তো বিএনপি টু থার্ড মেজরিটি পেয়ে সরকার গঠন করবে আর জুন মাসে হইলে তো তাই করবে তো আপনারা চাবা চাবি করেনি কেন আমরা কিছুদিন আগে প্রধান উপদেষ্টার আমন্ত্রণে আমরা গিয়েছিলাম এবং আমি সেখানে উপস্থিত ছিলাম সিনিয়র হিসাবে আমার নেতৃত্বে আমাদের প্রতিনিধি দল গিয়েছিল আমরা এই বিষয়ে আলাপ আলোচনা করেছি আমরা কেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই এ ব্যাপারে আমরা ব্যাখ্যা দিয়েছি ব্যাখ্যা দিয়েছিলাম যে ডিসেম্বর হচ্ছে শীতকাল এটা হচ্ছে নির্বাচনের একটা পরিবেশের সময় আপনারা যে বলছেন জুন মাসের মধ্যে ইলেকশন দিবেন আমরা এক হলো যত বিলম্ব হবে আমরা মনে করি এদেশে যারা পতিত স্বৈরাচারী সরকার দেশে বিদেশে পালিয়ে আছে তারা নানা হওয়ার ষড়যন্ত্র করবে আমরা কিছু কিছু ষড়যন্ত্রের নমুনা আমরা দেখছি যত বিলম্ব হবে ষড়যন্ত্র হইতে পারে সেটা থেকে রক্ষা করার জন্য আপনি যত শীঘ্র নির্বাচন দেওয়া প্রয়োজন আপনারা যে বলছেন জুনি দিবেন এর আগে কি হয় ডিসেম্বরের পরে এর পরের বছরের জানুয়ারি মাস এরপরে ফেব্রুয়ারি মাসে রোজা এটা আমরা এই রোজা তো আমরা কোনো কেউ পিছিয়ে দিতে পারবো না আপনারাও পারবেন না আমরা রাজনৈতিক দলও পারবো না এই রোজা এবং ঈদ নিয়ে দুই মাস চলে যায় ফেব্রুয়ারি মার্চ তারপরে আসবে এপ্রিল এপ্রিল মে হচ্ছে দেশে পাবলিক পরীক্ষা এস এবং এইচএসি এগুলোকেও পিছানোর কোনো সুযোগ নেই আর এই এসএসসি এইচএসসি যে স্কুল কলেজ সেন্টার হয় সেগুলিতে কিন্তু ভোটের সেন্টার হয় তো আপনারা তো এপ্রিল মে ইলেকশন করতেই পারবেন না আর জুন মাসে পুরোপুরি বর্ষাকাল চলে আসে এবার তো দেখলাম মে মাসে কি পরিমাণ ঘন বৃষ্টি এবং সারা দেশে বন্যা অবস্থা এই সময় তো নির্বাচনের সময় না তাই আমরা মনে করি যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন সম্ভব এবং আমরা দাবি করেছি যে আপনি ডিসেম্বরের মধ্যেই যেদিন সুইটেবল মনে করেন আপনারা ডেট ঘোষণা করেন আর এটাও বলেছি যে যখন নির্বাচনের ডেট ঘোষণা হবে তখন রাজনৈতিক দলগুলো এ জনগণ নির্বাচনমুখী হয়ে যাবে এবং তখন এই ছোটোখাটো ষড়যন্ত্র ওই জনগণেরই মোকাবেলা করবে এবং এটা এই সরকার যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার আপনারাও বলেন আপনারা অনির্দিষ্টকালের জন্য থাকবেন আপনার একটা সময় পর্যন্ত বিদায় নিতে হবে তারা ওইটা স্বীকার করেন হ্যাঁ বিদায় নিতে হবে আমরা মনে করি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিলে আপনার সম্মানের সাথে একটি নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে আপনারা বিদায় নিতে পারেন এর থেকে তো সম্মানের আর কিছু হতে পারে না আর আমরা মনে করি এই এই কারণে আপনারা জুন মাসে নির্বাচন করতে পারবেন না করতে পারবেন না এর থেকে যদি বিলম্ব হয় আপনারা এমন সব ষড়যন্ত্রের মোকাবেলা হবেন যে কখন নির্বাচন হয় এখানে তেমন কোনো সদতর দিতে পারে নাই তেমন কোনো সদতর দিতে পারে নাই যখন আমি জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে অসদ দিতে পারে নাই যখন আমি জানুয়ারি থেকে জুন পর্যন্ত যে অসুবিধাটি আছে বলার পরে তাই আমরা পরিষ্কার বলেছি যে ডিসেম্বরের মধ্যে দেশের জনগণ নির্বাচন চায় আর আপনারাও জনগণকে ক্ষমতা গ্রহণ করেই বলেছেন জনগণের অধিকার ফেরত দেওয়ার জন্য আপনাদের প্রধান কাজ এবং অধিকার ফেরত মানে হল ভোটের অধিকার হচ্ছে সর্বাধিক ষোলো বছর যেমন জনগণ ভোটের অধিকার পায় না আপনারা ভোটের অধিকার দিয়ে জনগণের নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্ত এবং সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে আমরা বলেছি বলে সংস্কারের প্রস্তাব দেওয়া হয়েছে আমরা খোলাখুলি বলেছি যে সকল রাজনৈতিক দল এক পথ হবে এমন কোনো তাইলে ধর বিভিন্ন রাজনৈতিক দলই করতাম সব যদি একমত হয়ে যেত অতএব মিনিমাম ঐক্যমত্য ঐকমত্য তৈরি করে আপনারা নির্বাচনের দিকে অগ্রসর হন এখন আবার সরকার বলেছে এই মাসে দুই তারিখ থেকে শুরু হবে কালকে থেকে যে ঐকমত্য প্রতিষ্ঠার জন্য এর আগে এই কমিটির যে ভাইস চেয়ারম্যান যে প্রফেসর সভা করেছেন সবাই সাথে এখন প্রধান তো বাংলাদেশের বর্তমানে যে সংকট আলোচনা এটা কিন্তু নির্বাচনকে নিয়ে এখানে আমাদের প্রধান উপদেষ্টা আপনারা জানেন অত্যন্ত সম্মানী ব্যক্তি নির্বাচন চাই আমি তো বলছি কে নির্বাচন চায় না নির্বাচন তো সবাই চাই কিন্তু আমরা বলেছি ডিসেম্বরের মধ্যে ইলেকশন হলে নির্বাচন কমিশনের সুবিধা সরকারের সুবিধা জনগণের সুবিধা সেটা আমরা যুক্তি দেখিয়েছি যদি অন্য কোনো যুক্তি থাকে সরকার পরিষ্কার করুক করে নির্বাচনের তারিখ ঘোষণা করুক সেটা ছিল তাদের দায়িত্ব না বলে বিদেশি গিয়ে বলছে শুধুমাত্র বিএনপি নির্বাচন চায় এটা সঠিক না আপনারা পত্রপত্রিকায় দেখেছেন তারপরে জাতীয় পত্রপত্রিকায় লেখা হয়েছে বাউন্নটি দল একত্রিত হয়ে নির্বাচন ডিসেম্বরের চায় এবং সেই দলগুলোর নাম নেতাদের নাম তাদের বক্তব্য পত্রিকায় প্রকাশ হয়েছে এখন যদি প্রশ্ন উঠে যে আপনার উপরে যেখানে আমাদের এত বড় বিশ্বাস আপনার নাম নেতাদের নাম তাদের বক্তব্য পত্রিকায় প্রকাশ হয়েছে এখন যদি প্রশ্ন উঠে যে আপনার উপরে যেখানে আমাদের এত বড় বিশ্বাস আপনি কেন দেশের জনগণকে কেন ভুল পথে পরিচালিত করবেন কেন আমাদের মধ্যে একটা বিভ্রান্তির সৃষ্টি করবে। আমরা এখনো আশা করি যে তিনি এই কথা উপলব্ধি করে তিনি উপদেষ্টারা যারা অতিরিক্ত কথা বলে তাদের কর্মকাণ্ডের মাধ্যমে বিতর্কিত আমরা সেটাও দাবি করেছি